লিথিয়াম ব্যাটারির ক্ষেত্রে চারটি জিনিস বিবেচনায় রাখতে হয়। এক, কখনোই পানিতে ভেজানো যাবে না। দুই, কখনোই আগুনে ফেলা যাবে না। তিন, কখনোই শর্ট সার্কিট করা যাবে না এবং কখনোই ছিদ্র বা puncture করা যাবে না। আজকে আমরা এই চারটি জিনিসই করে দেখব আসলে কি হয় একটি ব্যাটারির সাথে। লিথিয়াম ব্যাটারির ভেতরে থাকে ইলেকট্রোড, যার মধ্যে একটি পজিটিভ ইলেকট্রোড এবং অন্যটি নেগেটিভ ইলেকট্রোড। এই দুটো একটি পাতলা কাগজের মতো পদার্থ দিয়ে আলাদা থাকে, কিন্তু যখন এই দুটো একসাথে হয় তখন এটা ঘটে। প্রথমে পানি, পানিতে পড়লে কি হয়? তিন, দুই, এক। না, ব্লাস্ট হয় না, আস্তে আস্তে ডিসচার্জ হয়ে নষ্ট হয়ে যায়। কী হবে যদি আগুনে ফেলে দেওয়া হয়? আমি একটি আরসি সার্ভোর উপর লাগিয়ে দিয়েছি যাতে আগুন সব দিকে লাগতে থাকে এবং কয়েক সেকেন্ড পর প্লাস্টিকের আবরণটি গলতে শুরু করে এবং এটা ঘটে, ব্যাটারিটি একটি মিসাইলে পরিণত হয়। কী হবে যদি শর্ট সার্কিট করি? যখনই শর্ট সার্কিট করা হলো, ব্যাটারিটির মধ্যে দিয়ে প্রায় দুইশো অ্যাম্পিয়ার পর্যন্ত কারেন্ট প্রবাহিত হতে শুরু করে এবং এটি তাপমাত্রা আটষট্টি ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত চলে যায়। কিন্তু এটি কয়েক সেকেন্ডেই ব্যাটারিকে ডিসচার্জ করে ফেলে। কিন্তু এটি যদি একটি ব্যাটারির প্যাকের মধ্যে হতো তাহলে একটি অন্যটিকে গরম করে তুলত এবং সবগুলো একসাথে বিস্ফোরিত হওয়ার সম্ভাবনা থাকতো। এখন সবচেয়ে লাস্ট টেস্ট হচ্ছে puncture করা বা ছিদ্র করা। এটি অন্যগুলো থেকে বেশি বিপজ্জনক, কারণ সাথে সাথে ব্যাটারির আগুন ধরে যায়। আমি একটি ড্রিল মেশিন দিয়ে ব্যাটারিটিকে ছিদ্র করতে শুরু করি। যখনই একটি উপরের লেয়ারটিকে ছিদ্র করে সাথে সাথে ব্যাটারি থেকে আগুনে ফুলকি উঠতে শুরু করে। এটিতে ভেতরে যে পজিটিভ এবং নেগেটিভ ইলেকট্রোডগুলো লাগার কথা ছিল না, যখন সেগুলো একসাথে হয় এটি ঘটে। ব্যাটারি থেকে প্রচুর শক্তি নির্গত হয় যা আগুন ধরাতে পারে অথবা মানুষের কাছে থাকলে জীবনের ঝুঁকি পর্যন্ত হতে পারে। যে ড্রিল বিটটা দিয়ে ছিদ্র করেছি সেটা গলে লাল হয়ে গেছে। এই বিটগুলো উচ্চ তাপ এবং চাপের মধ্যে কাজের জন্য তৈরি, কিন্তু সেগুলোও গলে লাল হয়ে গেছে। তাই ব্যাটারি ছিদ্র করা খুবই ক্ষতিকর। তাই হ্যাঁ, লিথিয়াম ব্যাটারি সাবধানে ব্যবহার করা উচিত। চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।